Kolkata য় আধুনিক Newtown এর বুকে দাঁড়িয়ে রয়েছে এক স্বপ্নময় জগৎ, Mother's Wax Museum. মোমের তৈরি এই জাদুকরী জগতে পা রাখলেই যেন আপনি ঢুকে পড়বেন অন্য এক দুনিয়ায়, যেখানে একসাথে দেখা মিলবে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শাহরুখ খান, সত্যজিৎ রায় থেকে বিরাট কোহলি পর্যন্ত অগণিত তারকারা। এক মুহূর্তে আপনি দাঁড়িয়ে আছেন বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের পাশে, আর পরের মুহূর্তেই হয়তো সেলফি তুলছেন হলিউড অ্যাক্টর টম ক্রুজের সঙ্গে। আজকের ব্লগে আমি আপনাকে নিয়ে চলেছি এই মোমের রাজ্যে, যেখানে তারকারা নিঃশব্দে কথা বলে, আর এই জায়গার প্রতিটি কোণ যেন গল্প বলে যায় Kolkata র সংস্কৃতি ও বিশ্বজুড়ে জনপ্রিয় ব্যক্তিত্বদের। তবে এই মিউজিয়ামে যাওয়ার আগে Newtown এর আরও একটা জায়গা আপনাদের দেখাবো, যাতে একদিনে আপনারা এই দুটো জায়গাতেই ঘুরে দেখতে পারেন। এখন দাঁড়িয়ে আছি ইকো পার্কের ছয় নম্বর গেটের সামনে।
আমরা আমাদের দ্বিতীয় জায়গায় চলে এসেছি, এটা হচ্ছে হরিণালয়। পঞ্চাশ টাকা টিকিট এখানে।
টিকিট কেটে এগিয়ে চললাম এই মিনি জু এক্সপ্লোর করতে। রবিবার হলেও সেরকম ভিড় ছিল না। সবুজে মোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা ধরে হেঁটে চললাম ভিতরে। হঠাৎ একটা বিশাল বড় খাঁচার মধ্যে চোখে পড়ল এক ধরনের সাদা রঙের পাখি। তার ঠিক পাশেই দেখতে পেলাম একই জাতের পাখি, কিন্তু তাদের রং হলুদ আর নীল। নিচে রাখা এই বোর্ডে দেখে বুঝতে পারলাম এগুলো হলো ম্যাকাও। বিভিন্ন রঙের হয়ে থাকে এই পাখিগুলো। এই বোর্ডে তাদের বয়স, রং, ওজন, তারা কী কী খাবার খায়, এমনকি কোন কোন দেশে এগুলো দেখতে পাওয়া যায় সেই সব তথ্য লেখা রয়েছে। চলুন দেখা যাক আরও কী কী রয়েছে এখানে। কিছুটা ভিতরে ঢুকে চোখে পড়ল এক বিরল জাতের কালো কাকাতুয়া। পঁচিশ থেকে পঞ্চাশ বছর অবধি এরা বেঁচে থাকতে পারে। আরও বিভিন্ন ধরনের বক ও টিয়া পাখি দেখতে পাবেন এই জায়গায়। সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে এই চিড়িয়াখানা। চারিদিকে সবুজের সমারোহ আর বিভিন্ন রঙের ফুল দিয়ে ভরা এই বাগান দেখলে সবাই চায় সেখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলতে, কিন্তু প্রকৃতি সেদিন আমাদের সেই ইচ্ছায় জল ঢেলে দিয়েছিল। সকাল এগারোটা নাগাদ শুরু হলো মুষলধারে বৃষ্টি। প্রায় সবাই গাড়িতে ছাতা রেখে এসেছিল, তাই এই ক্যাফেতে ঢুকে আশ্রয় নিলাম আমরা। কিছুক্ষণ বসে রেস্ট নেওয়ার জন্য বেশ ভালো জায়গা এটা। ইচ্ছে করলে কিছু স্ন্যাক্সও খেয়ে নিতে পারেন এই ক্যাফে থেকে, কিন্তু আমি রেনকোট সঙ্গে নিয়ে এসেছিলাম, তাই রেনকোট পরে ট্রাইপডে মোবাইল লাগিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। সামনের দিকে কিছুটা এগিয়ে যেতেই বুঝতে পারলাম আবার মেন গেটের দিকেই যাচ্ছি। ম্যাকাওগুলো খাঁচার ভেতর ছটফট করছে বৃষ্টির মধ্যে, যেন বাইরে বেরিয়ে আসতে চাইছে, খোলা আকাশে উঠতে চাইছে। যে ক্যাফেতে আমরা বসেছিলাম তার পিছন দিকে যাওয়া হয়নি, চলুন একবার দেখি কি আছে সেখানে।
বৃষ্টির মধ্যে কুমির দেখা যাবে কিনা সন্দেহ ছিল। একটা পুকুরের মধ্যে দেখি এইভাবে মুখ বার করে শুয়ে রয়েছে, দেখে মনে হয় বাইরে কাউকে যেন খুঁজছে। আর এই হলো রেড টেলড মাঙ্কি। বৃষ্টির মধ্যে যদিও লেজটা দেখা গেল না ঠিক করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই জায়গাটার নাম হরিণালয়, কিন্তু কোনো হরিণের দেখা পেলাম না এখনো। একদম শেষ প্রান্তে গিয়ে একটা জায়গায় লেখা দেখলাম স্পটেড ডিয়ার। ওরাও বৃষ্টির মধ্যে ওদের ক্যাফেতে ঢুকে বসে আছে। বৃষ্টি কিছুটা কমার সাথে সাথেই এগিয়ে চললাম গেটের দিকে।
এই ঝিমি ঝিমি তুলে দেবে, ঝিমি ঝিমি তুলে দিচ্ছে।
গেটের সামনে দেখলাম একদম জল জমে গেছে। আধা ঘন্টা বৃষ্টিতেই এই অবস্থা। এখন আমরা যাচ্ছি নিউ টাউনের অ্যাকশন এরিয়া টুতে অবস্থিত একটা বিখ্যাত মিউজিয়ামে, Mother's Wax Museum. Paschimbanga Housing Infrastructure Development Corporation ভবনের পঞ্চম এবং ষষ্ঠ তলায় অবস্থিত এই জাদুঘর। ঢুকেই বাইরে দেখতে পেলাম একটা ছোট্ট ক্যাফে। সেখান থেকে কিছুটা এগিয়ে আসলেই মিউজিয়ামের এন্ট্রান্স। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাবেন একটা বিশাল বড় পার্কিং এরিয়া। সেখানেই দেখলাম আরও একটা দরজা। উপরে যাদের মূর্তিগুলো দেখবেন, এখানে তাদের কিছু কাট আউট তৈরি করা আছে দেখলাম। লিফটে করে চলে আসলাম উপরে। বেরিয়েই সামনে দেখতে পাবেন টিকিট কাউন্টার, দেড়শো টাকা করে টিকিট। সোমবার কিন্তু বন্ধ থাকে এটা, বাকি দিন খোলা দুপুর বারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা অবধি। টিকিট কেটে বাদিক ধরে এগিয়ে যেতে হয় ভিতরের দিকে। শুরুতেই দেখতে পাবেন গান্ধীজির একটা মোমের মূর্তি। সেখান থেকে বেরোলেই দেখতে পাবেন রামকৃষ্ণদেব, শ্রী অরবিন্দ ঘোষ, মা সারদা দেবী, ভগিনী নিবেদিতা ও মাদার টেরেজার স্ট্যাচু। আরও কিছুটা এগিয়ে আসলে দেখতে পাবেন স্বামী বিবেকানন্দ ও তার জীবনকালের বহু ছবি। তার পাশেই রয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে প্রত্যেকটা মূর্তি বেশ সুন্দরভাবে ডিটেলিং দিয়ে বানানো হয়েছে। আর শুধু মূর্তি নয়, তাদের সাথে জড়িত স্মৃতি ও সৃষ্টিগুলো এখানে তুলে ধরা হয়েছে। ইনি হলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আরও ভিতরে এগিয়ে আসলে দেখতে পাবেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী শ্রী মুজিবুর রহমান। তার পাশেই দাঁড়িয়ে আছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জির মোমের মূর্তি, ভারতীয় আইনের প্রধান স্থপতি ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর।
আর এখানেই আপনারা দেখতে পাবেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সবথেকে বড় এবং মহান বিপ্লবী, বাঙালির গর্ব নেতাজি সুভাষচন্দ্র বোস। বাঁদিকে ঘুরতেই চোখে পড়ল আমাদের আরও একজন প্রাক্তন রাষ্ট্রপতি আর তার সঙ্গে একজন মহান সায়েন্টিস্ট ডক্টর এপিজে আব্দুল কালাম। ভিতরে এগোতেই আপনি দেখতে পাবেন আচার্য জগদীশচন্দ্র বসু ও আইনস্টাইনের মতো বৈজ্ঞানিক ও তাদের আবিষ্কারগুলো। আর এই ঘরে আছে কপিল দেব, সচিন তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি ও বিরাট কোহলির স্ট্যাচু। পেলে, মারাদোনা ও মেসির মতো ফুটবলারদের মূর্তিও রয়েছে এখানে। তার সঙ্গে আরও অনেক ফুটবল লেজেন্ডসদের ছবি আর বিশ্বকাপ সংক্রান্ত কিছু পরিসংখ্যান এখানে দেওয়া আছে দেখলাম। কোন দেশ কত সালে বিশ্বকাপ জিতেছিল এবং কোন দেশ সেই বিশ্বকাপ আয়োজন করেছিল সেটা এই চার্ট দেখলেই অনায়াসে বোঝা যায়। এই ঘরের পাশেই আছে মান্না দে, লতা মঙ্গেশকর, কিশোর কুমার ও হেমন্ত মুখার্জির মতো ভারতীয় গায়কদের মূর্তি ও দেয়ালে টাঙানো তাদের কিছু ছবি। এখানে তৈরি করা হয়েছে মিঠুন চক্রবর্তীর I am a disco dancer গানের স্টেজ। এখানে উঠে ছবিও তুলতে পারে সবাই, কিন্তু মূর্তিগুলোতে হাত দেওয়া বারণ আছে। মিঠুন চক্রবর্তী ছাড়াও অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খানের স্ট্যাচুও দেখতে পাবেন একসাথে। আর এর ঠিক পাশের ঘরেই রয়েছে ভারতীয় সিনেমা ও সাহিত্যের কিংবদন্তি সত্যজিৎ রায়। এই পুরো রুমটাই ডেডিকেট করা হয়েছে তাকে। প্রফেসর শঙ্কু থেকে শুরু করে উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জির অভিনীত সিনেমার বিভিন্ন চরিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। যদিও একটা ঘর তার জন্য খুবই ছোট, এই পুরো ছতলা বিল্ডিংও কম পড়ে যাবে তার সব সৃষ্টি মানুষের সামনে তুলে ধরতে চাইলে। এরপর দেখলাম নিচের দিকে একটা সিঁড়ি নেমে গেছে। চলুন দেখি এখানে কি আছে। নিচে নামতেই প্রথমে যাকে দেখলাম তিনি হলেন বিখ্যাত মার্কিন সঙ্গীতশিল্পী ও নৃত্যশিল্পী মাইকেল জোসেফ জ্যাকসন। এছাড়াও অড্রি হেপবার্ন, ব্র্যাড পিট ও টম ক্রুজের মতন বিদেশি অভিনেতাদের মূর্তিও দেখা যায়। ইনি হলেন বিশ্ববিখ্যাত মার্শাল আর্টিস্ট এবং অভিনেতা ব্রুসলি। আর পাইরেটস অফ ক্যারিবিয়ান যারা দেখেছেন তারা এই জ্যাক স্প্যারোকে কোনোদিন ভুলতে পারবে না, যে ক্যারেক্টারটা প্লে করেছিলেন হলিউড অ্যাক্টর জনি ডিপ। হঠাৎ করেই আমেরিকা থেকে যেন আমাদের পুরনো ভারতে চলে আসলাম টাইম মেশিনে করে। একই ঘরে দেখতে পাবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো সাহিত্যিকদের। আসনের উপর তবলা ও সেতার নিয়ে গান গাইছেন ভারতীয় বাঙালি সঙ্গীতজ্ঞ পণ্ডিত রবিশঙ্কর। আর এই মহান ভারতীয় সমাজ সংস্কারকের পরিচয় আপনারা নিশ্চয়ই সবাই জানেন, রাজা রামমোহন রায়, যিনি সতীদাহের মতো এক অধার্মিক প্রথাকে সমাজ থেকে মুছে দিয়েছিলেন।
এরপর একটা অদ্ভুত ধরনের সাদা কালো রঙের জায়গা দিয়ে এগিয়ে যেতে লাগলাম। বুঝতে পারছি না কোথায় যাচ্ছি। এটা হলো চলচ্চিত্র দুনিয়ার মহাকাশ। অ্যাভাটার, কই মিল গেয়া, স্টার ওয়ার্স এইসব সিনেমার বিভিন্ন মহাজাগতিক চরিত্রগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন এখানে। আরও কিছুটা এগিয়ে গিয়ে দেখতে পেলাম বাচ্চাদের প্রিয় কিছু অ্যানিমেটেড টিভি সিরিজের চরিত্র। একদিকে মোটু পাতলু আর অন্যদিকে ছোটা ভীম ও তার সঙ্গীরা। আর ইনি হলেন আমার সবথেকে প্রিয় মিস্টার বিন ওরফে রোয়ান সেবাস্টিয়ান অ্যাটকিনসন। এছাড়াও এখানে দেখতে পাবেন Batul the Great, Spiderman, Iron Man ও হ্যারি পটারের মতো বিখ্যাত চরিত্র। এই জায়গাটা স্পেশালি ডিজাইন করা বাচ্চাদের জন্য। আর এখানে কি করতে চেয়েছে আমি বুঝতে পারিনি। মাঝখানে প্রজেক্টর লাগানো আর চারদিকে চারটে স্ক্রিনে এরকম লাইট আর সাউন্ড এফেক্ট তৈরি করা হয়েছে। এই জায়গা থেকে বেরোলেই দেখতে পাবেন একটা মার্কেট। বিভিন্ন ধরনের টি শার্ট, জ্যাকেট, চাবির রিং ও শোপিস বিক্রি হচ্ছিল এখানে। এই জায়গাতেও দেখলাম আরও একটা দোকান আছে, বিভিন্ন ধরনের চকলেট পাওয়া যাচ্ছে এখানে। আর বাইরে বেরোনোর জন্য এখান থেকে লিফটে করে নিচে আসতে হবে। যেখান দিয়ে ঢুকেছিলাম সেখান থেকেই চলে আসবেন মিউজিয়ামের বাইরে। আর হ্যাঁ, সঙ্গে ব্যাগ থাকলে এখানে জমা দিয়ে ঢুকতে হবে। Mother's Wax Museum, সব ধরনের মানুষের ভালো লাগবে এই জায়গা। একদিন ছুটি কাটানোর জন্য বেশ ভালো জায়গা এটা। মিউজিয়ামের বাইরের পরিবেশটাও দারুণ। ছোটোখাটো স্ন্যাক্সও করে নিতে পারেন এখানে। দাম বেশি হতে পারে মনে হলে বাইরে এসে ডান দিকে একটা ছোট চায়ের দোকান আছে, সেখানেও যেতে পারেন। আশা করি এতক্ষণে আপনারা ভিডিওটা লাইক করে দিয়েছেন। আজকের এই দুটো জায়গা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের সপ্তাহে দক্ষিণ ভারতের একটা বিখ্যাত হিল স্টেশনের ট্র্যাভেল গাইড ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন।